নওগাঁর বিভিন্ন বাজারে লাগামহীন হয়ে পড়েছে নিত্য প্রয়োজনীয় দ্রব্যের দাম। কোনোভাবেই কমছে না এসব দ্রব্যের মূল্য। সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার বাইরে চলে যাচ্ছে প্রতিটি পণ্যের দাম। বিশেষ করে সবজির বাজারে দেখা দিয়েছে ভয়ানক আগুন। সম্প্রতি জেলা সদর সহ দেশের উত্তর অঞ্চলের সবজির দাম দ্রুত বেড়ে যায়। বাজার ঊর্ধ্বগতির জন্য সবজি বিক্রেতারা আমদানিকে অপরদিকে কয়েকদিনের অতিবৃষ্টিকে দায়ী করলেও বাজার মনিটরিং না হওয়াকে দায়ী করছেন ক্রেতারা। তাদের দাবি এখন অতিবৃষ্টির কারণে সবজির আমদানি অনেক, বাজার মনিটরিং না থাকায় দাম বেশি নিচ্ছে বিক্রেতারা। আমদানির পরিমাণ কম হওয়ার অপরদিকে বাজারে কৃত্রিমভাবে এমন পরিস্থিতি সৃষ্টি করেছে ব্যবসায়ীরা। নিত্য প্রয়োজনীয় দ্রব্যের বাজার সহ বিভিন্ন হাট বাজার ঘুরে দেখা গেছে প্রতিটি নিত্য প্রয়োজনীয় দ্রব্যের বাজারে দ্রব্য মূল্যের ঊর্ধ্বমুখী। কোনোভাবেই কমছে না প্রয়োজনীয় দ্রব্যের দাম। এতে দিশেহারা হয়ে পড়েছেন খেটে খাওয়া মানুষেরা। বাজার করতে গিয়ে চরম বিপাকে পড়ছে দিন এনে দিন খাই এমন লোকজন। নুরুল ইসলাম মিয়া জানান, কাঁচা বাজারের কোনো শাকসবজির দাম 40 টাকার নিচে নাই, তাই কেনাকাটা করতে হিমশিম খেতে হচ্ছে। নওগাঁ শহরের কাঁচা বাজারের ব্যবসায়ী আশরাফ আলী জানান, বর্তমানে অন্যান্য সবজির দাম স্বাভাবিক থাকলেও বেগুন ও কাঁচা মরিচের দাম বৃদ্ধি পেয়েছে। তিনি আরও জানান, অতিরিক্ত বৃষ্টির কারণে সবজির জমি পানিতে ডুবে যাওয়ার কারণে সরবরাহ কম থাকায় বৃদ্ধির অন্যতম কারণ। বিস্তারিত দেখুন নওগাঁ প্রতিনিধি কামাল উদ্দিন টগরের প্রতিবেদনে।
হ্যাঁ, ভালো করে কথা কও।
3 পিস মুরগি বিক্রি হচ্ছে, আমি আজকে বহুত লসে আছি। এই লস পূরণ করা খুব কষ্ট।
সোনাল বিক্রি হচ্ছে 280 টাকা, বর্তমান দাম কম।
দাম কম?
হ্যাঁ, কম এখন।
দাম কম হওয়ার কারণটা কি?
এখন ঈদের পরে বেচাকেনা একটু কমই হয়, আর মানুষ খাচ্ছে কম মাংস, তাই এই কারণে।
এখন দেশি ট্যাংরা 600 টাকা কেজি যাচ্ছে, আর চাষের মাছ যাচ্ছে 450 টাকা কেজি। এদের দেশি মাছের আমদানি খুবই সীমিত কম, এই জন্য দামও বেশি।